Good evening friends, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগে। তো আজকে আমরা চলে এসেছি সন্ধেবেলা দীঘা বিচে। দেখো সন্ধেবেলা এই দীঘা বিচটা সাইডটা এতটাই সুন্দর লাগছে আর এত সুন্দর কালারিং সব লাইট দিয়ে সাজিয়েছে, তো দারুণ সুন্দর। এখানে আমরা হাওয়ার সাথে উপভোগ করছি। তো বিচের সামনে দারুণ সুন্দর হাওয়া, সেটা তো তোমরা জানোই, আর তার সাথে রয়েছে দারুণ দারুণ লাইটিং। আর এখানে দেখো গেটটা কত বড় আর গেটটা কত সুন্দর লাইটিং দিয়ে সাজানো রয়েছে। আর এই গেটের সামনে দাঁড়ালে তো প্রচণ্ড হাওয়া এখানে, মানে হাওয়ায় থাকা যাচ্ছে না, জাস্ট ঠান্ডা লেগে যাচ্ছে এখানে, এতটাই হাওয়া আমরা উপভোগ করছি। তো চলো ভেতরটা একটুখানি ঘুরে ঘুরে দেখি। আর সন্ধেবেলা কিন্তু লোকে লোকালয়, প্রচুর লোকের মানে সমাগম এখানে থাকে। সবাই কিন্তু সন্ধেবেলা ঘুরতে বেশি ভালোবাসে। এত সুন্দর লাইটিং, তারপরে নানান রকমের দোকান সাজানো রয়েছে, তারপরে খাওয়া দাওয়া নানান রকমের মাছ রয়েছে, তার সাথে রয়েছে দারুণ সুন্দর সমুদ্রের হাওয়া। তো চলো দেখো এখানে কত ছোট ছোট নানান রকমের দোকান রয়েছে, যেমন ব্যাগের দোকান রয়েছে, খেলনার দোকান রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। তো সুন্দর সুন্দর অল্প দামের মধ্যে কিন্তু দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে ব্যাগের। তো দেখো এখানে আমি কিছু ব্যাগের দাম জিজ্ঞাসা করলাম, তো খুব বেশি দাম না, নর্মাল রেঞ্জের মধ্যে এখানে কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। তো চলো আরও একটু সামনে যাই। তো এখানে আমি সকালবেলা এসেছিলাম। তো সকালবেলা এসে আমি দেখে গেছি কিছু পুতুল। আমার তো পুতুলের কালেকশন অনেক রয়েছে, তো সেই জন্য আমার পুতুল অনেক বেশি ভালো লাগে। তো সেই জন্য আমি পুতুল নেব বলে তো আমার হাজব্যান্ডকে আমি নিয়ে যাচ্ছি পুতুলের দোকানে। তো সেখানেই চলো আজকে দেখতে যাবো পুতুল। তো তার আগে আমরা কিছু এখন খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া মিন্স দীঘাতে এসে যদি কোনো মাছ না খাই তাহলে কি হয়? তো এখন আমরা চলে যাব মাছের দোকানে। তো চলো মাছের দোকানে যাই। আর তার সাথে আমার বরকে আমি বলছি আজকে আমি শাখা কেনার কথা ছিল, তো শাখা আমি কিনবো না, তার বদলে আমাকে পুতুল কিনে দাও। তো চলো পুতুলের দোকানে যাব। তার আগে চলো এখানে আমরা মাছ জিজ্ঞাসা করে নিই কত দাম আর কীরকম কী। চলো খাই আমরা এখানে।
কত করে?
আর এখানে কিন্তু দেখো অনেক বড় বড় মাছের পিস রয়েছে, তোমরা দেখতেই পেলে। আর দামও খুব একটা বেশি নয়। তো আমরা এখানে অর্ডার করে দিয়েছিলাম একটা বড় পমফ্রেট, তো খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের পমফ্রেট ছিল। তো এটা আমি খাবো না, আমার হাজব্যান্ড খাবে, তো সেই জন্য নিয়েছি। তো এখানকার মাছের গন্ধটা আমার খুব একটা বেশি ভালো লাগে না, তো সবার সমান নয় সেই জন্য। তো যাই হোক আমার হাজব্যান্ড খাবে। তো এখান থেকে আমি একটুখানি খুঁটে টেস্ট করেছিলাম, তো গন্ধের জন্য আমার খুব একটা ভালো লাগে না। যাই হোক আর এখানে দেখো আমরা খাচ্ছি, আর এই পায়ের নিচে এখানে দুখানা বিড়াল এসে বসেছে, তো তাদেরকেও আমার বর একটুখানি খুঁটে খুঁটে দিচ্ছে মাছগুলো, ওরাও খাচ্ছে, বেশ দেখতে ভালো লাগছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা চলে এসেছি এই যে ডল কালেকশনের দোকানে। তো এখানে এসে আমি তো একদম মানে কি বলবো আপ্লুত হয়ে যাই। তো এই ডলটা নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। চলো বাই।